তো আমাদের ছেলে সন্তান বর্তমানে ডিজিটাল ছেলেরা যদি এইগুলা গান বাজনা করে, আপনি বাবা আমি বাবা, আপনি বড় ভাই আমি বড় ভাই, বাধা দেওয়ার দরকার আছে কিনা নাই? একটু জবান খুলে বাধা দেওয়ার দরকার আছে কিনা নাই? ছেলেরা যদি পার্কে যায়, অনেক ছেলেরা কব হুজুরে যে আলোচনা করতেছে ও আজকে তো একবার শেষ, আমাদের আর পার্কে যাওয়া হইল না। আরে বাবার যাইবা, তোমার ভাই তোমার বাবার সাথে যাও, তুমি গিয়ে এখানে অশ্লীলতা করো, তুমি গাড়ির মধ্যে উঠটা টমটমের মধ্যে উঠটা বড় বক একটা নিয়ে নাচানাচি করতেছো, তোমার সামনে কি একটু মনে নাই কত যুবক রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়? তোমার কি একটু ভয় লাগে না? মরণের কি একটু ভয় নাই? আজকে আসার পরে দেখা যায় ছেলেরা ঈদের জামাত পয়রাই এই তিনটা চারটা ছেলে মোটর সাইকেল একবারে নিচ মুখে মাথা নেয়, আবার উপর মুখে তুলে, আবার নিচ মুখে মাথা নেয়, আবার উপর দিকে চলে, I high রে। এরপরে টাটা গাড়ির মধ্যে, এরপরে ওই এগুলা পিক আপের মধ্যে বৈশা কি ডুল। এরা কিন্তু মুসলমানের সন্তান, অথচ একটা হিন্দু ছেলে পাওয়া যায় না। মুসলমানের ছেলেরা আজকে রাস্তাঘাটে জুম্মার নামাজ পালিয়ে, ঈদের নামাজ পালিয়ে তারা রাস্তাঘাটে গিয়ে দেখেন এরা অশ্লীলতা করে, এরা ফুর্তি করতেছে। কিন্তু মুসলমান তো এটা বলে না, ইসলাম তো এটা বলে না, কোরআন এটা বলে না। কোরআন বলেছে বাদ্যযন্ত্র, গান বাজনা এগুলোর থেকে তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইসলাম সেটার সমর্থন দেয় না। ইসলাম বলেছে তোমার গান বাজনা সব থেকে, নাইসের আড্ডা থেকে, জুয়ার আড্ডা থেকে, হারাম আড্ডা থেকে, এগুলোর থেকে বিরত থাকার দরকার আছে কিনা নাই? তা আমাদের সমাজে যেটা চলে, আমরা চিন্তা করব যে কিভাবে আমাদের সমাজকে শান্তিময় কোরআনের পথে, ইসলামের পথে, নবীর পথে, আল্লাহর পথে সাহাবীরা যেইভাবে চলে গিয়েছেন, তবে তবিনরা যেইভাবে চলে গিয়েছেন, খোলাফায়ে রশিদিন যেইভাবে চলে গিয়েছেন, এক একটা আল্লাহর ওলি যেভাবে রাস্তায় চলেছেন, আমরা এমন পথে মতে চলবো যেই পথ হবে রসুলুল্লাহর পথ, যেই পথ হবে গাউসে পাকের পথ, যেই পথ হবে খাজা মঈনুদ্দিনের পথ, যেই পথ হবে বাবা শাহজালালের পথ।